বিএনপিরা এর থেকে আরো অনেক বেশি খারাপ, আমি ওদেরকে চাই না।
হুম, তাহলে জামাত ক্ষমতায় আসুক, ওরা তো অসময়ে মন্দির টন্দির পাহারা দেশে বেশ সবাই মানে নিরাপদে রাখছে, তাহলে জামাতই ক্ষমতায় আসুক, তাই না?
হুম, জামাত ক্ষমতায় আসলে কি হবে জানিস? দেশ হিসাবে রাশিদ খানের আফগানিস্তান।
হুম, তাহলে সব দিকে যেহেতু সমস্যা, তাহলে ডক্টর ইউনূসই ক্ষমতায় থাকুক।
হুম, ডক্টর ইউনূস তো সুদ খায়।
বুঝলাম, ডক্টর ইউনূস তো সুদ খায়, আর তুমি ব্যাংকে টাকা রেখে কি দুধ খাও?
হুম, আমার ওইটাকে সুদ বলে না, আমার ওইটাকে মুনাফা বলে।
তাইলে আর কি, ওই স্টুডেন্টরা একটা দল বানাক, ওরা তো বললো, সমন্বয়করা বললো যে ওরা নিজেরা একটা দল গঠন করবে, তো ওরা দল গঠন করলে ওদেরই আমরা ভোট দিবানে।
হুম, এই যারা আন্দোলন করেছিল না, এরাই তো ক্ষমতা চায়, এরা সব ক্ষমতা লোভী। হুম, দেখ পানে ইগিরা তো যখন ক্ষমতা যাবেন না তখন সব আগের মতো মি।
বিএনপি চাইস না, জামাত চাইস না, ডক্টর ইউনূসকেও চাইস না, আবার ছাত্রদেরকেও চাইস না, আসলে তুই চাস কোনটা সেটা আমার বুঝাই বলতো।
আমি নিজেই একটা দল গঠন করতে চাই, দেখবি পুরো দেশটাকে একদম উন্নয়ন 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 করে ভরে দিব। আমাকে একটা ভোট this.
হুম, তাহলে এতক্ষণেই বুঝলাম সব ব্যক্তি স্বার্থ নিয়ে চিন্তা ভাবনা, এ দেশের উন্নয়ন নিয়ে কারো চিন্তা ভাবনা নেই, সবাই ব্যক্তি স্বার্থ নিয়ে যে যার মতন চিন্তা ভাবনা করতেছে। খুব সুন্দর চিন্তা ভাবনা, এতক্ষণ পরে আমি বুঝতে পারলাম।